বলেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা বান্দারা আমার জন্য করে, রোজা বান্দারা একমাত্র আমার জন্য করে। আড়ালেও পানি খায় না, আড়ালেও কিছু খায় না, আড়ালেও সে জিনা করে না, আড়ালেও সে সুদ খায় না। যে রোজা থাকে সারাদিন দেখা যায় অন্য অন্য বেলার চাইতে, অন্য অন্য দিনের চাইতে সে পাপ কম করে। মুখের মধ্যে দাড়িটা আগে না রাখলেও এখন রাখে, মাথার মধ্যে টুপিটা না দিলেও রোজা রেখে টুপি দেয়। আগে নামাজ না পড়লেও মসজিদে এখন নামাজ পড়তে যায়। আগে তারাবির নামাজ না পড়লেও, নফল নামাজ না পড়লেও এখন তারাবিতে অংশগ্রহণ করে। এই রোজার মধ্যে যেহেতু তার আমলের পাওয়ারটা একটু বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোকে আমি নৈরাশ করতে চাই না। সারা বছর পাপ করেছিস, নেক কাজ করিস না, রমজান মাস পাওয়ার পরে যেহেতু তুই মসজিদে আসছিস, রমজান মাস পাওয়ার পরে যেহেতু তুই রোজা রাখছিস, রমজান মাস আসার কারণেই যদি তুই টুপি রাখি, টুপি মাথার মধ্যে দিছিস, আর রমজান মাসকে দেখেই যদি তুই দাড়ি রেখেছিস, আমি তোকে এরকম নৈরাশ করব না। আমার জন্য রোজা রেখেছিস, একমাত্র এই রোজার প্রতিদান আমি নিজ হাতে তোদেরকে দিব। সুবহানাল্লাহ। অন্য অন্য আমলের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে এরকম ভাবে সম্পাদন করবেন, ফেরেশতাদের মাধ্যমে তাদের কাছে উপস্থাপন করবেন, কিন্তু রোজার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি নিজ হাতে মেহমানদারির সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। সুবহানাল্লাহ। অন্য অন্য রেওয়ায়েতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ হাদিসে কুদসিতে বলেন যে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, শুধু আমি দিব না, বরং আমি নিজেই এই রোজার প্রতিদান হয়ে যাব। সুবহানাল্লাহ। নিজে প্রতিদান হওয়ার উদ্দেশ্য কি? যে আমি তো আমার ব্যক্তিগত পক্ষ থেকে রোজা রাখছস, ব্যক্তিগত পক্ষ থেকে 5000 টাকা দিতে পারি বা 500 সওয়াব দিতে পারি, এটা আমার ব্যাপার, এটা আমার ব্যাপার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানেও কোনো কিলকাল রাখেন নাই, এখানেও কোনো সন্দিহান মানুষকে করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এখন আমি আবারও বলতেছি যে এটা আমার হাতে কোনো করায়ত্ত না, তোর হাতে সব কিছু, তোর হাতে সব কিছু। তুই যদি আমাকে চাস আমাকে নিয়ে নিবি। সুবহানাল্লাহ। তুই যদি আমাকে চাস আমাকে নিয়ে নিবি, মানে আল্লাহকে নিয়ে নেওয়ার অর্থ হলো যে আল্লাহ আমি রোজা রেখেছি, আমি তোমাকে চাই। তোমাকে চাওয়ার অর্থ হলো তোমাকে আমি পেয়ে গেলে আল্লাহর এই দুনিয়া, আল্লাহর এই দুনিয়া আমি পেয়ে গেলাম, এই জান্নাত আল্লাহর জান্নাত পেয়ে গেলাম, এরকমভাবে আল্লাহর সমস্ত রাজত্ব আমার সব কিছু হয়ে গেল যদি আল্লাহ আমার হয়ে যায়। এই জন্য বলতেছেন যে আমি তো প্রতিদান দিলে আমার অঙ্কে দিয়া দিব তোকে, যে তুই রোজা একটা রেখেছিস তোকে 500 নেকি দিলাম। আর এটা শুধু না, আমার কাছে করায়ত্ত রাখি নাই, আর তুই রোজা রেখেছিস, তুই চাইবি যে কি চাস তুই, তুই আমাকে চাইবে, এটারও আমি তোকে দিয়া দিলাম, ক্ষমতা দিয়া দিলাম, তুই আমাকে চা, আমি নিজে তোর জন্য হয়ে যাব। সুবহানাল্লাহ। আর আল্লাহকে পাওয়ার অর্থই হলো, যাকে মারেফত মারেফত করি না, মারেফত মারেফত করি না, যে আল্লাহর মারেফত হাসিল করে লাইছি। যারা দরবারে দৌড় পারে, বিভিন্ন দরবারে, পীর মহলে দৌড় পারে, তখন তাদের একটা চাওয়া থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে যে মারেফত হাসিল করে লওয়া, মারেফত হাসিল করে লওয়া। মারেফত হাসিল করার অর্থ কি? মারেফত হাসিল করার অর্থই হলো আল্লাহকে পেয়ে যাওয়া। মারেফত হাসিল করার অর্থই কি? আল্লাহকে পেয়ে যাওয়া। সবাই শুধু আল্লাহকে পেতে চায়। এই একজন একবারে গরিব, একবারে গরিব, যে ধর্মকর্ম বোঝে না, সেও চায় আল্লাহকে চায়। একজন আল্লাহওয়ালাও আল্লাহকে চায়। একজন সাধারণ মানুষ যে স্বাভাবিক চলতে পারে, ধর্ম মতো চলে, সেও আল্লাহকে চায়। একজন দরবেশও আল্লাহকে চায়। সবাই আল্লাহকে চায়। ফেরেশতাও আল্লাহকে চায়, নবীও আল্লাহকে চায়, সবাই আল্লাহকে চায়, আল্লাহকে চায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রোজা রাখ, রোজা রাখলে আমি তোর হয়ে যাব, তোর মারেফত, ভিতরে যে আল্লাহর পরিচয়, সেটা আমি তোর ভিতরে এমনি এমনি আমার নূর ঢেলে দেব, তুই রোজা রাখতে থাক। এই জন্য আল্লাহওয়ালা যারা থাকে তারা নফল রোজা বেশি রাখে। যারা মারেফত হাসিল করতে চায় তারা নফল রোজাটা বেশি রাখে, কারণ নফসকে কন্ট্রোল করতে হইলে এই রোজা ছাড়া এর চাইতে বড় পাওয়ারফুল কোনো বোম নাই। এই জন্য রোজা আমার জন্য একটা বিশেষ, আমার দেহের জন্য একটা বিশেষ উপকারী, আর আখেরাতের জন্য কি এই রোজা উপকারী। এই রোজার মধ্যে ভাইজান একটা দায়িত্ব আছে আমার, বিশেষ একটা দায়িত্ব, এটা হচ্ছে এতেকাফ করা। এতেকাফ করার, এতেকাফ যে ব্যক্তি করে, এই এতেকাফকারী কীরকম ফজিলতপূর্ণ হয় জানেন? এতেকাফকারী ফজিলতপূর্ণ হয় যে আমরা কি করি, 23 21শে রমজানে আমরা কি করি, তারাবি, 21 তারাবির মধ্যে আমরা কি 2 রাকাত শবে কদরের নিয়তে তারা 2 রাকাত নফল পড়ি। কেন পড়ি? যদি এই রাত্রে তারাবির নামাজ হয়ে যায় না, শবে কদর হয়ে যায়, যাতে এই রাত্রিতে আমার 2 রাকাত হয়ে যায়। আবার 23 তারাবিতে, আবার 25 তারাবিতে, আবার 27 তারাবিতে, আবার 29 তারাবিতে, এরকম আমরা করি। আর এতেকাফ যারা করে তারা দেখা যায় যে এই 21 তারাবি থেকে একবারে চাঁদ ওঠার পরে তারা কি করে, এই মসজিদ থেকে বাইর হয়ে যায়। মানে নিশ্চিত নিশ্চিত সে শবে কদর পেয়ে গেল। আর আল্লাহ যে ডাকেন প্রত্যেক আকাশে এসে, এই ব্যক্তিরা ওই আল্লাহর ডাকে আগের থেকেই তারা প্রস্তুত হয়ে আছে। মানে এই ব্যক্তিরা এই আল্লাহর দেওয়া মাল পায়, আল্লাহর দেওয়া ক্ষমা পায়, আর আল্লাহর পক্ষ থেকে তার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজতের কি পায়? ঘোষণা পেয়ে যায়। এই জন্য এতেকাফ করে যে রাসূল বলেন, ইজজা লাহু মিনাল হাসানাত কা আমিলিল হাসানাতি কুল্লিহা, যে এতেকাফকারী ব্যক্তির ফজিলত কি, এতেকাফকারী ব্যক্তির ফজিলত কি, সে সমস্ত গুনাহ থেকে এই 10টা দিন সমস্ত গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত রাখে। সুবহানাল্লাহ। আর ইজজা লাহু মিনাল হাসানাত কা আমিল হাসানাতি কুল্লিহা, এই বাইরে থাকতে একজন মুমিনে যেই পরিমাণ নেকি করার স্বাভাবিক মতে নেকি করে, মানে একজন আল্লাহওয়ালা, একজন আল্লাহওয়ালা, খাঁটি আল্লাহওয়ালা দুনিয়ায় থেকে যেই পরিমাণ নেকি করতে থাকে, আমার মতো না তো, আমরা তো ফজরের নামাজের পরে এশরাক পড়ি না, চাশত পড়ি না, কিন্তু একজন দরবেশ মানুষ কি করে? তার সময় শুধু তার জরুরত সময় যেগুলি, এগুলি কি বাইরে আমার কাটায়, আর বাকি সময় কি আবাদতে কাটায় দেয়, মানে নফল ইবাদতে কাটায় দেয়। রাসূল বলেন যে একজন এতেকাফকারী এতেকাফ করলো, মানে মসজিদে বসে থাকলো, আল্লাহওয়ালা ইবাদত করলে যে সওয়াব পায় সে না করে এখানে সেই সওয়াবটা পেয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য ভাইজান, যারা 20 তারিখের পরে 21 তারাবিতে আমরা বসতে পারি নাই, আমরা চেষ্টা করব যাতে আমরা 27 তারাবিতে আমরা কমাস কম 3টা দিনও হলেও আমরা কি করি, এই এতেকাফে বসে যে ফজিলতটা আছে আল্লাহর কাছে চেয়ে এই ফজিলতটা হাসিল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন, মুখ দিয়া কথা আসে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ভাইজান, একটা এলান শুনি, একটা কাজ আছে, তখন আপনার স্বার্থের জন্য এই কাজটা, স্বার্থের জন্য এই কাজটা, তখন যদি বলে যে আপনাকে 10,000 টাকা দিব, আপনি ছাতির বাজার যান, এমসির বাজার থেকে, তখন মনে মনে চিন্তা করি এখানে থাকলে লাভ বেশি। এরপরে বলে যে আমি তো আপনাকে এত পরিমাণ নেকি দেওয়া হবে, আপনি ছাতির বাজার, এমসির বাজার থেকে যান, তখন মনে মনে চিন্তা করেন এখানে থাকলেই ভালো। কিন্তু যদি বলে যে আপনি যদি ছাতির বাজার না যান, তারা এখন আধা ঘন্টার ভিতরে আপনাকে কিছু ডাকাত এসে আপনাকে কি করবে, হত্যা করে দিবে, তখন আপনি বলবেন এখানে আর এত লাভের দরকার নাই, আমি এমসির বাজার থেকে ছাতির বাজার চলে যাই, ছাতির বাজার চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার সফলতার কথা বলেন, এই বান্দা যায় না, বান্দা ওঠে না। এরপর বান্দার রিজিকের কথা বলেন, এরপরও যখন বান্দা ওঠে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল মিন মুবতালান ফাউআফিয়া, হে বান্দা, কোন বান্দা এমন বিপদগ্রস্ত আছো নাকি, অসুখে পড়ে আছো নাকি, বালা মুসিবতে পড়ে আছো নাকি, আমার কাছে একবার চাও, তোমার বালা মুসিবতগুলি আমি দূর করে দিব।
সুবহানাল্লাহ। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকে। কিন্তু রমজান মাসে, অন্য রমজান মাসের বাইরে তো উঠেই না, রমজান মাসে সেহরি খায় এমন টাইমে যে আজান দিয়া দিছে, শেষে বলে যে টাইম এখনো এখনো আছে মনে হয়, আজান মুয়াজ্জিন একটু বলে দিয়া দিছে, এই 2-3 মিনিট পরে খাইলে কিছুই হয় না। এরকম আমরা নিজে নিজে ফতোয়া দিই, নিজে নিজে ফতোয়া দিয়া অনেক মানুষ আছি, অনেক মানুষ আছি যে 2-3 মিনিট পরেও আমরা কি করি, খাই। তাহাজ্জুদ তো চলে গেল। রমজান মাসটা সবার জন্য একটা বিশেষ সময় ছিল যে প্রত্যেকটা দিন তাহাজ্জুদ পড়া, কিন্তু অনেক বান্দারা এরকম আছি তাহাজ্জুদ পড়ি নাই, একদিনও পড়ি নাই, এরকম অনেক বান্দা আছি, রোজা রাখছি কিন্তু তাহাজ্জুদ অনেক আছি আমরা পড়ি নাই। এই রমজান মাস প্রত্যেকটা মুমিনের জন্য ভাগ্যের মাস। যারা অর্জন করে নিতে পারছে আল্লাহর কাছ থেকে, তাদের আমল নামা আখেরাতে যায় দেখবেন যে ভর্তি, এই এরকম বস্তা তুলে দেবে। তখন আমার ভাই এরকম বস্তা ভর্তি আমল নিয়ে যাবে, আর আমিও উপস্থাপন হব। আমার এক সামান্য পরিমাণ বাটির মধ্যে একটু আমল থাকবে না। তখন আফসোস, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। কিভাবে অতিক্রান্ত হইল রে আমার সমস্ত জীবন, কিভাবে অতিক্রান্ত করে দিলাম। আফসোস আফসোস, আমার ভাই আমার কাছে থেকে এরকম সম্পদ কামাইছে, আমি কিন্তু কামাইতে পারি নাই। তাই এই মাসটা আমার সংযমতার মাস, পাপ থেকে নিজেকে হেফাজত করার মাস, আর নেকির বস্তা তোলার মাস। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, কোনো আমলের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ দেন না রোজার প্রতিদান যেরকম ভাবে দেন। কোনো আমলের প্রতিদান এত পাওয়ারফুল করেন না যেই প্রতিদান রোজার মধ্যে দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে আল্লাহর ভাষ্যটা রাসূলের মুখ দিয়া বলে দিছে হাদিসে কুদসি। এই হাদিসে কুদসিটা কি রোজা সম্পর্কে? আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা একমাত্র আমার জন্য, রোজা একমাত্র আমার জন্য বান্দা করে, আর কারো জন্য করে না, আমার জন্যই করে। এটা খুলুসিয়ত রোজার মধ্যে বেশি পাওয়া যায়, রোজার মধ্যে খুলুসিয়তটা বেশি পাওয়া যায়। ভাইজান, আপনি রোজা থাকলেন, আপনি কোনো সময় এরকম আড়ালে যায় কি করবেন না, পানি পান করবেন না। আপনি পানি পান করলে কেউ দেখতো না, কিন্তু আপনি কোনো সময় পানি পান করেন? করেন না। এর মধ্যে বোঝা যায় যে এই রোজার মধ্যে কি খুলুসিয়ত আছে। অন্য ইবাদতের মধ্যে খুলুসিয়ত একটু কম থাকতে পারে, কিন্তু রোজার মধ্যে খুলুসিয়তটা একটু বেশি থাকে। কারণ আড়ালে যায় আমি পানি পান করলে কেউ দেখতো না, কিন্তু আমি পান করি না, এত পিপাসা। কিছুদিন আগে, এই যে 5 দিন আগে একটা ছেলে আনসার রোডের কাছাকাছি একটা মাদ্রাসায় পড়ে। মাদ্রাসা ছুটি বন্ধ দিছে, বন্ধ দেওয়ার পরে বাচ্চাটা এরকম ছোট নুরানিতে পড়ে, মক্তবে পড়ে, বাড়িতে যায়, সে জানে যে রোজা কিভাবে থাকতে হবে, সে জানে রোজা রোজার মতো থাকতে হবে, আমাদের সন্তানের মতো না। যারা স্কুলে পড়ে তারা তো অনেকে বুঝে না রোজা কিভাবে থাকতে হবে, এরকম ভাবে শিখায় যে তিন বেলা খায়া রোজা থাকতে হবে, তিন বেলা খায়া রোজা থাকতে হবে, তিনবার ইফতারি করতে হবে। আমরা বাপ মা হইয়া এই সন্তানকে বোঝাই, সেই ইফতারি খা, সেহরি খা, সেহরি খাওয়ার পরে আবার সকালবেলা খা, সকালবেলা খাওয়ার পরে আবার কি দুপুরে খা, আবার ইফতারি খা। এরকম ভাবে আমরা শিক্ষা দিই যে তোরা এরকম ভাবে রোজা থাকবি। মূল কাজটা করাই কি, সেহরিটা খাওয়াই, এরকম ভাবে শিক্ষা দিই। কিন্তু মাদ্রাসার তো এই মিথ্যা শিক্ষা দিবে না। তারা মাদ্রাসায় শিক্ষা পাইছে যে সেহরি খাইতে হয়, আবার কিছুই খাওয়া যায় না, মাগরিব পর্যন্ত কিছুই খাওয়া যায় না। এই ছোট্ট বাচ্চাটা হুবহু এরকম আমল করতেছে, বাড়িতে যায় বন্ধ পাওয়ার পরে এরকম আমল করতেছে। ইফতারি, সেহরির খাওয়ার পরে জোহরের নামাজের পরে 3টা যখন বাজছে, 3টা বা 4টা যখন বাজছে, তখন মার কাছে যায়, ছোট্ট বাচ্চা বলতেছে, ছোট্ট বাচ্চা বলতেছে মার কাছে যায়, "মা, আমার আর সহ্য হইতেছে না, বুক কিরকম জানি পুইরা যাইতেছে।" 5 মিনিটের মধ্যে বাচ্চা ইন্তেকাল হইছে। আমাদের আত্মীয়, আমাদের পাশের বাড়ির আত্মীয়, ছোট্ট বাচ্চা, এরকম ছোট্ট বাচ্চা। এই যে দেখেন, বাচ্চা যদি পারতো, এই শিক্ষা পাইতো, তে পানি খাইতো, গোপনে গোপনে অন্য ছেলেদের বাচ্চাদের মতো পানি খাইতো। কিন্তু সেই মাদ্রাসার বাচ্চা পানি খায় নাই বলেই তার ভিতরটা পুইরা গেছে, পানি শূন্য দেখা দিচ্ছে, পানি শূন্য দেখা দিচ্ছে। 5 মিনিটের মধ্যে বলতেছে যে 5 মিনিটের মধ্যে বাচ্চা শেষ। এই যে এই শিক্ষা, এই রোজার মধ্যে এই খুলুসিয়তটা পাওয়া যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন